হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, বরাবরের মতো আজকে এক নতুন ভিডিও নিয়ে এসেছি যে প্রাথমিক শিক্ষকের পদ বাড়ছে কিনা জানাল অধিদপ্তর। প্রাথমিক শিক্ষক নিয়োগের পদ কমছে না বাড়ছে সে বিষয়ে আবার জানা অধিদপ্তর জানালো। এটি দেখেন উনিশ নম্বর প্রকাশিত হয়েছে। তো আসুন জেনে নেই যে সে সম্পর্কে কি বলা হয়েছে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের অধীনে সহকারী শিক্ষকের পদের সংখ্যা বাড়ছে কিনা সে বিষয়ে সিদ্ধান্ত দিয়েছে অধিদপ্তর। নিয়োগের চূড়ান্ত ফল প্রকাশের আগে এ বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে প্রতিষ্ঠানটি। সহকারী শিক্ষকের পদের সংখ্যা বাড়িয়ে পঁয়তাল্লিশ হাজার শিক্ষক নিয়োগের কথা থাকলেও শেষ মুহূর্তে এটি আর হচ্ছে না। বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকা পদে নিয়োগ দেওয়ার বিষয়টি চূড়ান্ত করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর মহাপরিচালক শাহ রেজওয়ান হায়াত আজ শনিবার বিকেলে প্রথম আলোকে বলেন, বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদই নিয়োগ হচ্ছে, সে অনুসারে বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তর পদেই নিয়োগ দেওয়া হবে। তো সেক্ষেত্রে পঁয়তাল্লিশ হাজার শিক্ষক নিয়োগ দেওয়ার কথা থাকলেও এখন প্রথম যে সার্কুলারে বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তর পদ ছিল সেটি এখন নিয়োগ দেওয়া হবে। ফলাফলের বিষয়ে জানতে চাইলে শাহ রিজওয়ান হায়াত বলেন, কবে ফল প্রকাশিত হবে এখনো নিশ্চিত করা বলা যাচ্ছে না। অধিদপ্তরের একটি সূত্র প্রথম আলোকে বলেন, দেখতেই পাচ্ছেন যে এটি প্রথম আলোকে, এটি কখনোই ফেক নিউজ না। অধিদপ্তরের একটি সূত্র প্রথম আলোকে বলেন, এই চাকরির জন্য দুই হাজার বিশ সালে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। বিজ্ঞপ্তিতে বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তর পদে শিক্ষক নিয়োগ দেওয়ার কথা থাকলেও এটি বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছিল। পরে চলতি বছরে মন্ত্রণালয়ের এক সভায় বলা হয়েছিল পঁয়তাল্লিশ হাজার সহকারী শিক্ষক নেওয়া হবে। অবসরের কারণে দশ হাজারের বেশি পদ খালি হওয়ায় পদ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদে নিয়োগ হচ্ছে, সে অনুসারে বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তর পদে নিয়োগ দেওয়া হবে। নাম নাম প্রকাশ করা না করার শর্তে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের এক কর্মকর্তা প্রথম আলোকে বলেন, সিদ্ধান্ত অনুসারে পঁয়তাল্লিশ হাজার শিক্ষক নিয়োগের কথা ছিল, সেটি দরে ওই পরিমাণ শিক্ষক নির্বাচিত করার প্রক্রিয়াও চলছিল, কিন্তু কিন্তু মন্ত্রণালয়ের চূড়ান্ত সিদ্ধান্ত না আসার কারণে বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদে নিয়োগ দেওয়া হচ্ছে। কয়েক কর্মকর্তার আপত্তির কারণে অতিরিক্ত দশ হাজার শিক্ষক নেওয়া যাচ্ছে না। তবে কোনো কারণে তারা আপত্তি জানালেন এ তবে কোন কারণে তারা আপত্তি জানালেন এ বিষয়ে কিছু জানাতে রাজি হননি ওই কর্মকর্তা। প্রাথমিকের ফলাফল প্রাথমিকের ফলের বিষয়ে মন্ত্রণালয়ের একাধিক শীর্ষ কর্মকর্তা বলেছিলেন, নভেম্বরের শুরুতে ফল প্রকাশিত হবে। পরে মন্ত্রণালয় বলেছে দ্বিতীয় সপ্তাহে হবে। তৃতীয় সপ্তাহ শুরু হলেও ফল প্রকাশ না হয় ক্ষোভ প্রকাশ করেন কিছু কিছু প্রার্থী। অনেকে জানান তারা বেকার, এখানে এখন দ্রুত চাকরি হলে তাদের বেকারত্ব ঘুচত ও পরিবারকে তারা আর্থিক সহায়তা করতে পারতেন, কিন্তু সেটি হচ্ছে না। তাদের দাবি যেন দ্রুত সময়ের মধ্যেই নিয়োগ সম্পন্ন করা হয়।
তো বন্ধুরা, বিজ্ঞপ্তিতে বত্রিশ হাজার পাঁচশো সাতাত্তর পদে শিক্ষক নিয়োগ দেওয়ার কথা থাকলেও এটি বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছিল। পরে চলতি বছরের মার্চে মন্ত্রণালয় এক সভায় বলা হয়েছিল পঁয়তাল্লিশ হাজার সরকারি শিক্ষক নেওয়া হবে। এ সম্পর্কে আমরা সবাই জানি। অবসরজনিত আরও দশ হাজার শিক্ষক বেশি পদ হওয়ার বেশি পদ খালি হওয়ায় পদ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বর্তমানে সারা দেশে সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছেষট্টিটি। এইসব বিদ্যালয়ে মোট শিক্ষক আছে প্রায় পৌনে চার লাখ। এর নিয়োগ লিখিত মৌখিক পরীক্ষায় তিন ধাপে নেওয়া হলেও চূড়ান্ত ফল একেবারেই প্রকাশ করা হচ্ছে চূড়ান্ত ফল একেবারেই প্রকাশ করা হচ্ছে। প্রথম ধাপে লিখিত পরীক্ষা উত্তীর্ণ হন চল্লিশ হাজার আটশো বাষট্টি জন, দ্বিতীয় ধাপে তেপ্পান্ন হাজার নয়শো পাঁচশো পঁচানব্বই এবং তৃতীয় ধাপে সাতান্ন হাজার তিনশো আটষট্টি জন। এ নিয়োগ পরীক্ষা আবেদন করেন তেরো লাখ ন হাজার চারশো একষট্টি প্রার্থী। তো বন্ধুরা, এটি ছিল আমার কাছে সর্বশেষ আপডেট। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেন না, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে সাবস্ক্রাইব করে দিবেন। যদি এই রেজাল্টের বিষয়ে যদি কোনো নতুন কোনো আপডেট আমার কাছে আমি পেয়ে থাকি, অবশ্যই আপনাদেরকে আপনাদেরকে বলার চেষ্টা করব এবং আপনাদেরকে নতুন ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। তাই আমার চ্যানেলের পাশেই থাকুন এবং আমার চ্যানেলটিকে সাপোর্ট করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Thank you so much.